আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আমি এসেছি কালামপুর বাজারে, যেখানে তরমুজের বাজার, বিশাল হাট। চতুর্দিকে দেখতেছেন শুধু তরমুজ আর তরমুজ। যে আমরা টিভিতে শুধু এই তরমুজের ব্যাপারটা নিয়ে আমরা দেখি। দেখুন অফুরন্ত তরমুজ। আমি এই তরমুজের বাজারে আসছি। আজকের এই বাজারটা, এই তরমুজটার দাম কত বা কেমনি কত টাকা কেজি না পিস বিক্রি করে আমরা দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমার চতুর্দিকে আজকে তরমুজ তরমুজ।
পার পিস দুইশো। মধু মধু কি এর মধ্যে কি বাইর হয় দেখো। হাই হাই রে, হাই হাই রে, হাই হাই রে, কি এর মধ্যে কি রে?
খালি পার পিস দুইশো,
ওই কি এর মধ্যে কি বাবা, কি এর মধু দুইশো,
বন্ধুরা দেখুন, আনন্দ আনন্দ, ঈদ ঈদ, সব দুইশো টাকা,
পার পিস দুইশো, পার পিস দুইশো, আরে খালি পার পিস দুইশো, পার পিস দুইশো,
মধু দুইশো, পার পিস, পার পিস দুইশো, পার পিস দুইশো। মধু
সব দুইশো,
পার পিস দুইশো, পার পিস দুইশো,
মধু সব দুইশো, পার পিস দুইশো,
সব দুইশো। এ বন্ধু
খালি পার পিস দুইশো, পার পিস দুইশো,
দুইশো,
সব দুইশো, মাশাআল্লাহ,
সব দুইশো, খালি পিস,
পার পিস দুইশো।
সব দুইশো টাকা।
খালি পার পিস দশশো, পার পিস দুইশো টাকা, খালি দুইশো টাকা খালি।
হ্যাঁ দুইশো টাকা। কাকা, কাকা আপনার নাম কি?
এইখান থেকে এই পর্যন্ত। আমার নাম আব্দুল আজিজ, ভোরবাড়িয়া, ভোরবাড়িয়া।
কোথা থেকে আসছেন? ভুরবাড়িয়া। দেখেন ভুরবাড়িয়া থেকে আসছে আমাদেরকে সেবা দেওয়ার জন্য। এই কত সুন্দর সুন্দর তরমুজ,
পার পিস দুইশো, পার পিস দুইশো,
মানে দুইশো টাকা পিস আজকে তরমুজ, খুবই ভালো লেগেছে। আসলে আমরা বাজারে চারশো পাঁচশো টাকা করে তরমুজ কিনে থাকি, তো আজকে সব দেখছি দুইশো টাকা। দেখুন সবই দুইশো টাকা, তাই না?
দুইশো টাকা সবই।
দুইশো টাকা
আমার কাছে করে
তরমুজ আর তরমুজ। বন্ধুরা দেখুন আজকে এই কালামপুর হাট বাজারে এসেছি, শুধু তরমুজ আর তরমুজ। ভাইয়ের নাম কি?
সাব্বির আহমেদ।
হ্যাঁ,
সাব্বির আহমেদ।
সাব্বির আহমেদ। তরমুজের ব্যবসা করতেছেন।
হুম।
আজকের এই যে তরমুজ কত টাকা করে?
তরমুজ আপনার পাঁচচল্লিশ টাকা কেজি।
পাঁচচল্লিশ টাকা। তো যাই হোক বন্ধুরা দেখুন পাঁচচল্লিশ টাকা কেজি। তা আমরা তো আগে খাইছি পঞ্চাশ টাকা কেজি, তো আজকে পাঁচচল্লিশ টাকা। এই তরমুজ আসলে পাঁচচল্লিশ টাকার কারণও আছে, বিশাল বড় একটা তরমুজ।
আগুন আগুন আগুন, কাটলে আগুন, তাহলে আগুন দাঁড়িয়ে।
এটা কতটুকু ওজন হইতে পারে?
ওজন দেন, এটা ওজন দেন,
ওজন কতটুকু হতে পারে এটা? এটা কত?
আট কেজি হতে পারে।
আট কেজি ওজন। দেখুন কত বড় তরমুজ বন্ধুরা, দেখুন সেই সেই তরমুজ একের খেতে
ওজন দেন। সে একের মাল, একের গ্যারান্টি যুক্ত মাল, গ্যারান্টি যুক্ত, খুব সব, খুব সুস্বাদ, একটা লাল টকটকা হবে।
লাল টকটকা।
হ্যাঁ, লাল টকটকা হবে, সে স্বাদ।
আচ্ছা বন্ধুরা চলুন আরেকটা তরমুজের বাজারে যাই। বন্ধুরা দেখুন লালে লাল যে তরমুজটা, এটা বাইলা তরমুজ আমরা বলি, তাই না?
হ্যাঁ, আমার নাম নবীন।
ভাইয়ের নাম কি? নবীন ভাই। আজকে কত টাকা করে কেজি বেচতেছেন?
কেজি আছে যে পাঁচচল্লিশ চল্লিশ।
চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা। বন্ধুরা আসলে দেখুন এই যে এই এই তরমুজ একটু উঁচা করুন তো ভাই, বন্ধু, এই ওজন কতটুকু হবে মোটামুটি?
মোটামুটি দশ থেকে বারো কেজি।
দশ থেকে বারো কেজি। বন্ধুরা দেখুন, সেই দশ থেকে বারো কেজি। দেখুন এই যে তরমুজটা দেখেন, লালে লাল। তো কালামপুর বাজারে ইনশাল্লাহ আপনারা আসবেন প্রতি বৃহস্পতিবারে তরমুজ কেনার জন্য, নাকি? ওকে বন্ধুরা দেখুন, এই যে তরমুজটা বিক্রি করছে অলরেডি। কত করে বিক্রি করলেন?
চল্লিশ টাকা কেজি, একবার সস্তা,
চল্লিশ টাকা। এত সস্তা তরমুজ দেখুন, এটা কাটবে, আপনারা দেখতে থাকুন। দেখি এটা কি গ্যারান্টি?
গ্যারান্টি।
গ্যারান্টি, আচ্ছা গ্যারান্টি। হ্যাঁ দেখুন, আচ্ছা মধু, রসমালাই, ঈদের আর কি বলেন, সুর দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মধু, রসমালাই, কি রে কাইটা নই কাইটা নই কাইটা নই কাইটা নই
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখতে থাকুন। হ্যাঁ দেখি দেখি, আমরা অপেক্ষা করতেছি বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে থাকুন। দেখি দেখি, ইয়া ওই ভাই
বাইরে আছে কি রে মধু, কি রে দানা ধরে আছে মানে।
মধু। আচ্ছা ঠিক আছে।
ভাই ভাই হ্যাঁ
তো ফ্রেন্ডস আমরা একটু মধু দেখবো। মধু আছে আসলে তরমুজ না তো, আজকের বাজারটা হচ্ছে মধুর বাজার, কম মানে কম টাকার বাজার আজকে তরমুজ।
হ্যাঁ
না এটা কি মধু না?
হ্যাঁ হ্যাঁ মধু, এটা মধু ভাই, মধু আছে বাইর করে ভাই, দেখেন ভাই, এই যে এই যে মধু ভাই দেখছেন, মধু মধু খালি মধু ভাই না, এটা দেখছেন ভাই, ভাই জিনিসটা তো ভালো ভাই, খায় সব সেই লাগবো ভাই।
আচ্ছা দেখি কাটছে, দেখি দেখি। ইয়া তালি তালি তালি, আহ সেই মধু। ও আচ্ছা আচ্ছা।
এ ভাই এখানে মনে করেন কম টাকায় কিনে নিয়েছি, কম টাকায় বিক্রি করতেছি ভাই।
মাল কাটতে কাটতে দেবো, মাল কাটতে দেবো।
তো বন্ধুরা আরেকটা দোকানে এসেছি।
কাটে দেবো ভাই
আচ্ছা এটা কি তরমুজ না মধু?
তরমুজ ভাই, মধু মধু মধু, এই যে ভাই মধু, খালি মধু, এই যে মধু কাটে না ভাই, আমি কাটে দেবো, সমস্যা নাই, কাটে দেবো।
তো মধু মধু। এই যে আরেকটা দোকানে আসছি, মধু। শুনেন, আপনি এটা কিনবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এই ভাইটা আমার কিনবে। দামাদামি হয়েছে কমপ্লিট।
হ্যাঁ, দাম দাম হয়ে গেছে কমপ্লিট।
তো আসলে আমরা মধু দেখবো এখন। আসলে আজকের যে বাজারটা তরমুজের বাজার প্রচন্ড। এই তরমুজ গুলো একবার সেই তরমুজ, তো ভিতরে লাল হলেও নারা নেয়, গ্যারান্টি যুক্ত না? গ্যারান্টি যুক্ত না?
জি গ্যারান্টি যুক্ত।
এটা কয় কেজি?
এখন ওজন দেয় না, এটা ওজন দিব
আসুন আসুন আসুন, দেখি এদিকে আসুন আসুন আসুন, দেখি দেখি, এই যে এই যে কতটুকু ওজন হয়েছে?
ছয় কেজি নয়শো পনেরো গ্রাম,
ছয় কেজি। মাশাআল্লাহ, মধু আজকে ছয় কেজি, সাত কেজি।
সাত কেজি প্রায়, দুইশো ছিয়াত্তর টাকা দাম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই মানে সাত কেজি, হয়তো কিছু গ্রাম কম আছে। তো এই মধুটা কাটবে দেখি, গ্যারান্টি যুক্ত মধু। দেখি, হ্যাঁ ক্যামেরা দেখি দেখি, মধু
এই যে খালি মধু, এই যে মধু, এই যে মধু, এই যে মধু, এই যে খালি লাল,
মধু, হ্যাঁ রেডি, লাল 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 মধু।
এই যে খালি মধু, এই যে খালি মধু,
আচ্ছা আচ্ছা, আজকে কালামপুর বাজারে শুধু মধু মধু। দেখি দেখি, হ্যাঁ
এই যে খালি আগুন।
এই যে খালি মধু, এই মধু, এই যে মধু, এই যে লাল, এই যে লাল, এই যে খালি মধু, এই যে মধু, এই যে লাল, এই যে মধু, এই যে মধু, এই যে মধু গেলে মধু।
হাতালি হাতালি হাতালি, এই সেই সুন্দর, এই যে সেই দেখুন বন্ধুরা দেখুন, এটা অরিজিনাল, যেটা অরিজিনাল তরমুজ। তো বন্ধুরা কালামপুর বাজারে এসেছি আমি, তরমুজের মার্কেট, তরমুজের বাজার, বিশাল হাট বাজার। আজকে মধু, তরমুজকে বলতেছে সবাই মধু মধু। তো আমি এসেছি, এটার নাম কি?
ভাঙ্গি ভাই, ভাঙ্গি।
বাঙ্গি। দেখুন কত সুন্দর কামড়ি কাটা বাঙ্গি। কোথা থেকে নিয়ে আসছো?
এটা ভাই খুলনা থেকে নিয়েছি।
খুলনা না?
জি।
তো বন্ধুরা এই খুলনা থেকে এই বাঙ্গি গুলো নিয়ে আসছে, খুবই সুন্দর। কত টাকা করে বিক্রি করো
বিক্রি করতেছি একশো, একশো বিশ, একশো তিরিশ।
পার পিস?
জি।
বন্ধুরা পার পিস একশো টাকা, একশো বিশ টাকা, দশ টাকা এরকম মধ্যেই। খুবই ভালো লেগেছে। আজকে আমি জেল এখান থেকেই বিদায় নিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।